আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে আসছি, vegetable Manchurian curry. Vegetable Manchurian curry অল্প সময় কিভাবে তৈরি করা যায়, চলেন শুরু করি আজকের ভিডিও। ভেজিটেবল muncurian কারির জন্য আমি গাজর গ্রেট করে নেব, আলু গ্রেট করে নেব, মূলা গ্রেট করে নেব, পেঁপে গ্রেট করে নেব। muncurian কারির সাথে আপনার যে কোনো সবজি অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি এটার সাথে অ্যাড করে নিচ্ছি গাজর, আলু, মূলা, পেঁপে, ফুলকপি, পাতাকপি, বরবটি, তেজপাতা। এটা আমি ভালোভাবে পানিটা চিপে নিব। পানিটা ভিতরে থাকলে ভালোভাবে ভাজা হবে না। এটার সাথে আমি ফুল বরবটি চপ করে নিব, পাতাকপি আমি চপ করে নিব। এর সাথে ফুলকপি চপ করে নিব আমি।
এখন গ্রেট করা সবজিটা আমি এটার সাথে দিয়ে আবার ভালোভাবে চপ করে নেব। সাথে আরো অ্যাড করব কাঁচামরিচ আছে, সাথে আদা চপ করা আছে, ধনিয়া পাতা চপ করা আছে, পেঁয়াজ চপ করা আছে, এটার সাথে ভালোভাবে চপ করে নেব। এখন এটার সাথে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব, একটু জিরার গুঁড়া দিব, হালকা একটু হলুদ দিয়ে দিব একটু কালারের জন্য, একটু ধনে গুঁড়া দিব। এখন এটার সাথে বেসন দিয়ে দিব দুই টেবিল চামচ। এখন এটা ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিব। ভেজিটেবলটা ভালোভাবে গোল করে তেলে ভেজে নিব, হালকা স্লো হিটে ভেজে নিবেন। সবজিটা ভাজা হয়ে গেছে, আমি এখন এটা উঠিয়ে রাখবো। এখন muncurian কারির জন্য আমি রসুন দিয়ে দিব, পেঁয়াজ দিয়ে দিব, টমেটো আছে এটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এটা হালকা একটু ব্রাউন কালার করে নিব। আদা রসুন পেস্ট করা আছে এটা আমি দিয়ে দিব। পেঁয়াজ পেস্ট করা আছে এটা দিয়ে দিব পরিমাণ মতো। এটার সাথে আমি একটু হলুদ গুঁড়া দিয়ে দিব পরিমাণ মতো, মরিচের গুঁড়া দিয়ে দিব পরিমাণ মতো।
লবণ দিয়ে দিব পরিমাণ মতো, হালকা একটু সি সল্ট দিয়ে দিব। এখন এটা ভালোভাবে আমি এটা কষায় নিব। নারকেল বাটা আছে, বাদাম বাটা আছে, এটা দিয়ে দিব। এখানে দুধ আছে, একটু দুধ দিয়ে দিব। কাশ্মীরি চিলি পাউডার দিয়ে দেবো একটু পরিমাণ মতো। মেথি পাতা দিয়ে দিব পরিমাণ মতো। গরম পানি দিয়ে আমি এটা ভালোভাবে কষিয়ে নিব। এটা ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এখন ভাজা সবজিটা এটা আমি ছেড়ে দেবো এটার ভিতরে। এই রেসিপিটা বিভিন্ন নামে পরিচিত, কেউ muncurian বলে, কেউ মালাই kofta Curry বলে, কেউ ভেজিটেবল কুরমা বলে। এটার উপরে আমি হালকা একটু জিরা দিয়ে দিব।
A few moments later.
Vegetable Manchurian curry ready হয়ে গেছে। আমি এখন এটা নামিয়ে রাখবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এন্ড সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও যেন মিস না হয়। আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।